ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো যুদ্ধবিরতির পর গাজা ও ধ্বংসের মাঝে ফিরে আসা এ বিষয়টি নিয়ে। আর এই আলোচনায় আপনাদের সাথে আছি যথারীতি নিউ ইয়র্ক থেকে শেখ এনামুল কবির লুলু। ভিউয়ার্স, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ধীরে ধীরে গাজার মানুষ তাদের ঘরবাড়িতে ফিরছে। কিন্তু ঘরবাড়ি কি এখন আর আছে? অনেক বাড়ি ধ্বংসপ্রায়, দেয়াল পড়ে রয়েছে মাটিতে, ছাদ ভেঙে গেছে, রাস্তা ধ্বংসের চিহ্নে ভর্তি। অনেকের জন্য ঘরে ফেরার মানে এখন শুধু স্মৃতির কবর। মানুষেরা যাবে কোথায়? কিভাবে আবার নতুন জীবন গড়ে তুলবে যখন কিছুই আর অবশিষ্ট নেই? কেউ হয়তো খুঁজে পাবে ঘরের ছোট্ট অংশ, কেউ হয়তো কিছুই পাবে না। কেউ আর পাবে না মা বাবাকে, ভাই বোনকে, স্ত্রী বা স্বামীকে। শিশুদের জন্য সেই খেলা, সেই হাসি, সেই সব ধুলোয় নিঃশব্দে হারিয়ে গেছে। হয়তো ধ্বংস হয়ে যাওয়া ভিটেমাটিতে ফিরে মা বাবারা ভাঙা দেয়ালের পাশে দাঁড়িয়ে চিৎকার করে খুঁজছেন সন্তানদের। প্যারেন্টসরা দাঁড়িয়ে আছেন সেই ঘরের মধ্যে যার ঘর নয়, শুধুই শূন্যতা। এটি শুধু স্থাপনা ধ্বংস নয়, এটি জীবন, আশা ও মানসিক সম্পর্কের ধ্বংস। প্রতিটি ধ্বংসপ্রায় বাড়ি বলে দিচ্ছে জীবন কিভাবে ভেঙে গেছে। স্মৃতি, ভালোবাসা, প্রতিদিনের রুটিন সবই হারিয়েছে আজ যুদ্ধে। আবার।
যেখানে ঘর ফিরে আসার কথা, সেখানে এখন ধ্বংস আর শোক। কিছু মানুষ ধ্বংসের ধুলোর মধ্য দিয়ে জীবন ফেরানোর চেষ্টা করছে। তারা আবার জীবনকে নতুন করে গড়ে তুলতে চাইছে। কিন্তু সেই নতুন ঘরও কি পুরনো সুখ ফিরিয়ে দিতে পারবে? সেই ভয়াল স্মৃতিগুলো কি কখনো মুছে যাবে? শিশুদের চোখে এখনো ভয়, বৃদ্ধদের মনে এখনো শোক। বিশ্ববাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা কি এই দৃশ্য আর কখনো দেখতে চাই? প্রতিটি শিশু, প্রতিটি পরিবার, প্রতিটি জীবন যাকে যুদ্ধে হারানো হয়েছে, তার জন্য আমরা কি করব? আমরা আর কখনো এই ধ্বংসের সাক্ষী হতে চাই না। ঘর শুধুই চার দেয়াল নয়, ঘর হলো নিরাপত্তা, ভালোবাসা, স্মৃতি। যখন ঘর ধ্বংস হয়, তখন মানুষের আত্মাও ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধের ক্ষতি শুধুই সংখ্যা নয়, এটি জীবনের ক্ষতি, শিশুদের ক্ষতি, পরিবারের ক্ষতি। চলুন কল্পনা করি, আপনি গাজার ধ্বংসপ্রায় রাস্তায় দাঁড়িয়ে আছেন, ধুলো উঠছে, ধ্বংসপ্রায় বাড়ির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন, প্রতিটি কোণায় শোক লুকিয়ে আছে। শিশুরা খেলছে ভাঙা ইটের পাশে, মা মেয়েরা কান্নায় ভিজছে, বাবা দাঁড়িয়ে আছে হাজারো শূন্যতা বুকে নিয়ে। তারপরও মানুষ বাঁচার চেষ্টা করছে, নতুন কিছু করার চেষ্টা করছে, আশা ধরে রাখছে। কিন্তু সব ক্ষত এখনো কেটে যায়নি।
আমরা বিশ্বের মানুষরা চোখ ফেরাতে পারি না। আমরা আর এমন যুদ্ধ দেখতে চাই না। কোনো শিশুর যেন বিস্ফোরণের আওয়াজে ঘুম না ভাঙে, কোনো পরিবার যেন ধ্বংসপ্রায় বাড়িতে ফিরে না আসে। শান্তি মানে শুধু যুদ্ধবিরতি নয়, শান্তি মানে নিরাপত্তা, মানবিক মর্যাদা এবং জীবনের স্বাভাবিকতা। গাজার মানুষেরা ঘরে ফিরছে, কিন্তু সেখানে শুধু ধ্বংস, স্মৃতি এবং শোক। যুদ্ধবিরতি হয়তো হিংস্রতা থামিয়েছে, কিন্তু মানুষের যন্ত্রণা শেষ নেই। আমাদের দায়িত্ব শুধু দেখার নয়, কাজ করার। হিউম্যানিটেরিয়ান এইড দেয়া, শান্তির আহ্বান জানানো এবং যুদ্ধকে স্বাভাবিক মনে না করা। গাজা আমাদের শেখাচ্ছে, যুদ্ধ শুধু বাড়ি নয়, মানুষ, আশা এবং ভালোবাসাও ধ্বংস করে। আমাদের মনে রাখতে হবে, বিশ্ববাসীর দায়িত্ব হলো আর কখনো এই ধ্বংস যেন না ঘটে তা কনফার্ম করা। গাজার মানুষদের জন্য আমাদের ভাবনা ও সহানুভূতি কাজের মাধ্যমে প্রকাশ পেতে হবে। যুদ্ধবিরতির পরে ঘরে ফেরার এই ছবি আমাদের মনে করিয়ে দিচ্ছে, শান্তি ছাড়া মানবতার অস্তিত্ব নেই। আমাদের চোখে শুধু ধ্বংস নয়, আমাদের চোখে মানুষকে দেখতে হবে। গাজার ধ্বংসপ্রায় ভবিষ্যৎ যেন আর কোথাও তৈরি না হয়, এই প্রতিশ্রুতি আমাদের নিতে হবে। এবার আসুন একটু গাজার ক্ষয়ক্ষতির তথ্য জেনে নিই।
গাজার যুদ্ধের ক্ষয়ক্ষতির তথ্য, মৃত্যুর সংখ্যা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৫ সালের অক্টোবরের ৩ তারিখ পর্যন্ত ৬৭,০৭৫ জন মানুষ নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে ১,৬৯,৪৩০ জন মানুষ। বাড়িঘরের ক্ষতি। গাজার ৯০% বাড়িঘর ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে প্রায় ১৯ লাখ মানুষ ঘরবাড়ি ছাড়া হয়ে পড়েছে। নারী ও শিশুর ক্ষতি। জাতিসংঘের তথ্য অনুযায়ী ২০২৫ সালের মে মাসে ২৮,০০০-এরও বেশি নারী ও শিশু নিহত হয়েছে। ইসরায়েলের হামলায় এসব মানুষ মারা যাবার কারণে বহু ফ্যামিলি একদম শেষ হয়ে গেছে, তাদের কেউই বেঁচে নেই। ফলে এমন বর্বরতা আমরা আর দেখতে চাই না। এর অবসান এখানেই হোক, এখানেই চাই। ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা এখানেই শেষ করতে চাই। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক thanks. সবাই ভালো থাকবেন, সবার আগামী দিনটি অনেক বেশি সুন্দর হোক, সুখের হোক, দুনিয়া শান্তিময় হয়ে উঠুক, এই কামনা রেখে আমি শেখ এনামুল কবির লুলু আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Solvierntech New ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।